কোটি কোটি মানুষ ইমো ইউজ করছে, আর আপনি যদি সচেতন হয়ে থাকেন, আপনার ফ্যামিলি মেম্বারও যদি ইমো ইউজ করে থাকে, তাহলে এই ভিডিওটা ভুলেও মিস করেন না। তো চলুন আমি আজকে সুপার সুপার কিছু কিছু সেটিং অফ করতে বলবো। জাস্ট আমার ভিডিওটাকে ফলো করে ওই সেটিংগুলো অফ করে দেন। এবং আমরা সর্বপ্রথম একটু প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর ইমো লিখে সার্চ করে জাস্ট ইমোটা একটু আপডেট করে নিব। এটা দেখানোর কিছু নাই, এটা দেখালে ভিডিও বড় হবে, ওর থেকে আমি দেখালাম না। ইমোটা আপডেট করে নেবেন, তারপর ইমোতে সরাসরি ইমোতে চলে যাবেন। ইমোতে যাওয়ার পর এই যে উপরে যে প্রোফাইলের উপর যে প্রোফাইল আছে এই প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আমি আপনাকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যেটা অফ করে দিতে বলি, যেটা অন্য অপশন বেছে নিতে বলি, জাস্ট ওইটা করেন। আপনি সেফ থাকবেন, আপনার ফ্যামিলি সেফ থাকবে, অন্য লোক আপনার স্ত্রী কিংবা আপনার বোন তারাও সেফ থাকবে। জাস্ট সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। প্রাইভেসিতে যাওয়ার পর এই যে দেখেন নিচের এই অপশনগুলোর দিকে একটু তাকান, জাস্ট আর কোনো দিক তাকাইতে হবে না, শুধু এই অপশানগুলোতে একটু এদিক ওদিক করতে হবে। প্রথমে যদি যাই এখানে কল, দেখেন কল এভরি অন দেওয়া আছে। আপনি ভুলেও কল এভরি অন করার কোনো দরকার নাই, কারণ আপনি ইমোটা ইউজ করতেছেন আপনার ফ্যামিলির জন্য। আপনি জাস্ট এখানে দিবেন মাই কন্ট্যাক্ট, ওকে। আর যদি চিন্তা করেন যে আমার স্ত্রী শুধু আমাকে ফোন দিবে কিংবা আমার স্বামী শুধু আমাকে ফোন দিবে, ইমোটা এর বাইরে যাবে না, তাহলে অবশ্যই আপনি এখানে এই যে দেখেন কাস্টম করে নিতে পারবেন, ঠিক আছে। তো এরপরে আমি যাই এখান থেকে। এরপরে হচ্ছে অনলাইন স্ট্যাটাস, এটাও মাই কন্ট্যাক্ট দিয়ে রাখবেন, যে অন্য লোকজন ইমোতে আসতেই পারে, তারা যেন আপনার অনলাইনে না দেখে, মাই কন্ট্যাক্ট দিবেন। তারপরে এই যে ইনপুট স্ট্যাটাস, এটাও মাই কন্ট্যাক্ট দিতে দিবেন, এভরিওয়ানের দরকার নাই, টোটালি এভরিওয়ানের দরকার নাই, সব মাই কন্ট্যাক্ট দিয়ে দেবেন, যাতে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে, কথা বলতে পারে। তারপর এই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে গ্রুপস। এই গ্রুপসের জন্যই আপনার বউ চলে যায়, আপনার বউর সাথে অন্য লোকের ফ্রেন্ডশিপ হয়, আপনার বোনের সাথে অন্য লোকের ফ্রেন্ডশিপ হয়, মানে এরকম হয়। সুতরাং এটা একদমই নোবডি করে দেবেন, একদমই নোবডি, আর কিচ্ছু করতে হবে না, গ্রুপের দরকারই নাই। আর পরের সেটিংটা হচ্ছে একদমই গুরুত্বপূর্ণ, অন্তত আপনার স্ত্রী কিংবা আপনার ফ্যামিলির জন্য। এখান থেকে দেখেন এই যে ফোন নাম্বার, এই যে ইমো আইডি, প্রোফাইল শেয়ার, এই যে এইগুলা সব অফ করে দেন। দেখেন আপনার ইমো অ্যাকাউন্টটা লোকে নিয়ে যাচ্ছে, পাশে অন্য এক ছেলে আপনাকে হাই হ্যালো করতেছে কিংবা অন্য এক মেয়ে হাই হ্যালো করতেছে, শুধুমাত্র এটার জন্য। এই ইমো আইডি বা এগুলো সব অফ করে দেন, সব অফ করে দেন। এই যে স্টোরি, যাতে এইখান থেকে আপনাকে অ্যাড না করতে পারি ইমো। যেমন আমার ফোন নাম্বার নাই, আমাকে অনেকেই ইমো অ্যাড করতে পারে বিভিন্ন জায়গা থেকে, সুতরাং এই জায়গাগুলো আপনার অফ করে দিন। এইখানে প্রত্যেকটা অফ করে দেন, কোনোটা দরকার নাই, শুধু আপনার কন্ট্যাক্ট ফোন নাম্বার যে যার কাছে থাকবে সেই যেন আপনার ইমোটা পায়, ঠিক আছে। তো এই যে দেখেন অ্যাড ফোন নাম্বার, এই এখানে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে, ওটাও আপনি অফ করে দিতে পারেন। Don't add automatically, এই যে এটা অফ করে দিতে পারেন। সিঙ্ক্রোনাইজ কন্ট্যাক্টস এটা অন থাকুক, এটা এটাও চাইলে অফ করে দিতে পারেন। বাট এই যে অ্যাড অটোমেটিক্যালি এটা অন রাখার কোনো দরকার নাই। নিচেরটা don't add automatically, তো অটোমেটিক যেন অ্যাড না হয়, আমি অ্যাড করব সেটাই হবে। তো এভাবে করে আপনি ইমো ইউজ করলে ইমো একটা ভালো অ্যাপ্লিকেশন হতে পারে আপনার জন্য। কোনো ঝামেলা বা কোনো ধরনের এই যে যে খারাপ কিছু হয় সেটা থেকে বেঁচে গেলেন, আপনার ফ্যামিলিও সেফ থাকলো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।